আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আন্তর্জাতিক মুদ্রা নিয়ে। ধরুন আপনি চীন থেকে ইলেকট্রনিক পণ্য আমদানি করবেন, অথবা মধ্যপ্রাচ্য থেকে তেল আমদানি করবেন, অথবা তুরস্ক থেকে ড্রোন আমদানি করবেন। এই ক্ষেত্রে আপনি বিনিময় মুদ্রা হিসেবে, বিনিময় মূল্য হিসেবে কোন মুদ্রা ব্যবহার করবেন? টাকা? না, আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশি টাকা গ্রহণযোগ্য নয়। তাহলে উপায় কি? হ্যাঁ, উপায় আছে। এই ক্ষেত্রে আপনাকে বিনিময় মূল্য হিসেবে আন্তর্জাতিক মুদ্রা ডলার ব্যবহার করতে হবে। তাহলে প্রশ্ন হতে পারে যে ডলার কেন আন্তর্জাতিক মুদ্রা, ভারতীয় রুপি বা বাংলাদেশি টাকা কেন নয়? মার্কিন ডলার আন্তর্জাতিক মুদ্রা হওয়ার কারণ হচ্ছে যে কোনো পরিস্থিতিতে মার্কিন ডলারের মূল্য অত্যন্ত স্থিতিশীল এবং পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতি এবং পরাশক্তি যুক্তরাষ্ট্রের মুদ্রা হওয়ার কারণে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে মুদ্রাটি বেশ কার্যকরী। এখন প্রশ্ন হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার কিভাবে আজকের জায়গায় পৌঁছালো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে স্বর্ণ ব্যবহার করে আন্তর্জাতিক লেনদেন করা হতো, কিন্তু বিশ্বযুদ্ধের পরে ইউরোপীয় অর্থনীতি ভেঙে পড়ায় ইউরোপীয় রাষ্ট্রগুলো তাদের অর্থনীতি পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হলো। যুক্তরাষ্ট্র তাদেরকে সাহায্য করতে সম্মত হলো, কিন্তু যুক্তরাষ্ট্রের শর্ত ছিল ইউরোপীয় রাষ্ট্রগুলোকে ডলার ব্যবহার করে আন্তর্জাতিক লেনদেন করতে হবে এবং সাহায্য হিসেবে যুক্তরাষ্ট্র ইউরোপীয় রাষ্ট্রগুলোকে ডলার প্রদান করে এবং সমমূল্যের স্বর্ণ ইউরোপীয় রাষ্ট্রগুলো থেকে নিয়ে নেয়। এর ফলশ্রুতিতে যুক্তরাষ্ট্রের স্বর্ণ রিজার্ভে পৃথিবীর সত্তর ভাগ স্বর্ণ জমা হয়। আর ইউরোপীয় রাষ্ট্রগুলোর হাতে স্বর্ণ না থাকায় তখন থেকে তারা ডলারের মাধ্যমে আন্তর্জাতিক লেনদেন করতে থাকে। ডলার আন্তর্জাতিক মুদ্রা হিসেবে ছড়িয়ে পড়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ঘটনাটি ঘটে উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে সৌদি আরবের সাথে যুক্তরাষ্ট্রের একটি চুক্তি হয়, যে চুক্তিতে বলা হয় সৌদি আরব তাদের তেল বিক্রি করবে শুধুমাত্র ডলার ব্যবহার করে, বিনিময়ে যুক্তরাষ্ট্র সৌদি আরবের রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করবে। তার কয়েক বছরের মধ্যেই দেখা যায় পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলো ডলার ব্যবহারের মাধ্যমে তাদের তেল বিক্রি করছে। তারপর ধীরে ধীরে ডলার আন্তর্জাতিক মুদ্রা হিসেবে ব্যাপকতা লাভ করতে থাকে। এই ছিল ডলার সম্পর্কিত তথ্য। আসসালামু আলাইকুম।